কোরবানিগ্রস্ত বন্টনের উত্তম পদ্ধতি কি গোস্ত তিন ভাগ করা কি আবশ্যক মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং সেই গোস্তকে কি নিজেরা খেতে পারবে অন্য দেশ থেকে চোরাইভাবে আসা গরু কিনে কোরবানি করা যায় হবে কি কোরবানিগ্রস্ত ফ্রিজে বা কোনো উপায় সংরক্ষণ করা বা জমিয়ে রাখা যাবে কিনা শরীরদের কারো পুরো ও পুরো বা অধিকাংশ উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে আমাদের গ্রামে কোরবানি দেওয়ার পর সবাই গোস্তের তিন ভাগের এক ভাগ মসজিদে জমা করে অথবা সেখান থেকে আবার গরিবদেরকে এবং এলাকার সব বাড়িতে এমনকি নিজ যিনি কোরবানি দিয়ে মসজিদে গোস্ত পাঠিয়েছেন তার বাড়িতেও পাঠানো হয় পদ্ধতি সঠিক আমার বাবা বেকার আমরা দুই ভাই মিলে বাবার নামে কোরবানি করে গোস্ত ভাগ করে নেই এতে কি আমাদের কোরবানি শুদ্ধ হবে পশু কোরবানির মনের কোরবানি দিতে হবে নইলে প্রকৃত হবে না এই কথাটা কতটুকু সঠিক আমার পরিবারের সদস্য একটি ছাগল দিয়ে কোরবানি করলে হবে কি জবাইকারীকে পারিশ্রমিক দেওয়া যাবে অথবা জবাইকারীকে কি নিজে পারিশ্রমিক চেয়ে নিতে পারবেন ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে রেখে হজ করা যায় না কথা কতটুকু সত্য হাজিদের উপর ঈদ নিয়ে নিজ দেশে কোরবানি করা কি আবশ্যক স্ত্রীর উপরে ওয়াজিব কোরবানির সামনে আদায় করলে কি যথেষ্ট হবে গ্রিম সাল্লা পক্ষে কোরবানি করা করা যাবে কি যদি কোরবানি গোস্ত তার প্রতিবেশীকে দেয় তবে কি প্রতিবেশীর জন্য সেই গোস্ত গ্রহণ করা হালাল হবে কোরবানি পশুর বয়স সীমা কত হতে হবে দাঁত দেখে পশু ক্রয় করা কি জরুরি কোরবানি পশু যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তাহলে তা কোরবানি দিয়ে ফেলা যাবে কিনা আমাদের এদিকে কোরবানির সময় কোরবানি পশুকে কোরআন তেলাওয়াত করে শোনা এটা কি সঠিক চলুন এবার আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার পালায় তাসনুভা তাহরিন আপনি লিখেছেন ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে রেখে হজ করা যায় না এ কথা কতটুকু সত্য এটি সম্পূর্ণ মন করা কথাবার্তা ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে থাকলে তাকে বিয়ে দেওয়া ছাড়া আপনি হজে যেতে পারবেন না এটি করোনা কোথাও বলা হয়নি এটা আমাদের সামাজিক একটি উক্তিমাত্র বিয়ের উপযুক্ত মেয়ে তার আল্লাহ তালা যখন বিয়ে নসিবে রাখবেন তখন বিয়ে হবে বাবা হজে চলে গেলে তার বিয়ার হবে না অথবা আপনার হজে গিয়ে টাকা পয়সা খরচ করলে বিয়ে দেওয়ার টাকা পয়সা থাকবে না ব্যাপারগুলো আসলে এভাবে দেখার কোনো সুযোগ নেই বরং বিয়ের জন্য চেষ্টা করবেন বাবা সেটা তার কর্তব্যের অংশ আবার হজ করবেন সেটাও তার কর্তব্যের অংশ হজ এটার সাথে অর্থ এবং শ্রমের সম্পর্ক বিয়ের সাথে আপনার অর্থের সম্পর্ক কিছুটা থাকলেও আমাদের সামাজিক বাস্তবতায় মূলত তাক দীরের সম্পর্ক অতএব কখন তার নসিবে আছে কোন জায়গায় ব্যাটে বলে হবে সেটা আলো ভালো জানেন সেজন্য হজের মতো ফরজ ইবাদতকে বিলম্ব করা উচিত নয় না বিক্রিম সাল্লা সাল্লাম বলেছেন হজ ফরজ হওয়ার পরে তোমাদের কেউ জন্য হজ আদায় করতে বিলম্ব না করে কারণ সে জানে না তা তার জন্য কি অপেক্ষা করছে কোনো সমস্যা কোনো দুর্ঘটনা হ ঘটে কি না সে জানে না এজন্য দ্রুততার সাথে সে হজ করে বিধায়ক এই যুক্তিতে হজকে বিলম্ব করা উচিত নয় এরপরে মঞ্জুর হাসান আপনি লিখেছেন মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং সেই কি নিজেরা খেতে পারবে মৃত ব্যক্তির তরফ থেকে যদি আপনি নিজের তরফ থেকে কোরবানি করেন আপনি করতে পারেন এবং সেই গোষ্ঠী আপনি খেতে পারেন নবী করিম সাল্লাহ্লাম এর সাহাবি আল্লাহ রাখুন তিনি কোরবানি করেছেন যদিও সৌদি আরবের উলামা ইকরাম তারা অনেকেই বলেন যে মৃত ব্যক্তির জন্য কোরবানি হবে জীবিত ব্যক্তির সাথে মিশিয়ে ধরুন আমি বললাম আল্লাহ এটা আমার তরফ থেকে এবং আমার মৃত বাবার তরফ থেকে তো নিজের সাথে মৃত বাবা মা মৃত যে কোনো মানুষকে যোগ করে তারপর কোরবানি করা যাবে নবিকের মসাল্লাহ সাল্লাম তার নিজের কোরবানি করেছেন এবং তার পূর্বপুরুষ পুরো ইসলাম তার তরফ থেকেও কোরবানি করেছেন তো দুটি মত আছে যদিও সাহা ক্রামের আমল দ্বারা বোঝা যায় যে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যায় অতএব মৃত ব্যক্তির তরফ আপনি কোরবানি করতে পারেন সেই গোষ্ঠ আপনি নিজে খেতে পারবেন তবে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানির ব্যাপারে যদি মানত থাকে অথবা ওসিয়ত থাকে তাহলে সেক্ষেত্রে সেই গোষ্ঠ আপনাকে বন্টন করে দিতে হবে এটা আপনি খেতে পারবেন না মাহফুজুল হক শিমুল আপনি লিখেছেন অন্য দেশ থেকে চোরাইভাবে আসা গরু কিনে কোরবানি করা যায় হবে কি জটিল প্রশ্ন বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে কোরবানি গরু আসে একসময় অবশ্য অনেক বেশি আসতো এখন আলহামদুলিল্লাহ আমরা আমাদের দেশীয় গরু পর্যাপ্ত পরিমাণে পাই বাজারে সেটা দিয়ে কোরবানি করতে পারি তো অন্য দেশ থেকে কোন গরু কোরবানি চোরাইভাবে আসছে কোনটা চোরাইভাবে আসে না সেটা তো আমরা যাই না আর চোরাইভাবে আসার মানে যদি এমন হয় যে কেউ চুরি করে আনছে আমি জানি তাহলে তো এটা আমি কোরবানি দিতে পারবো না ধরুন আপনি সীমান্ত এলাকা বসবাস করেন আপনি জানেন যে একজন ইন্ডিয়া থেকে কারো গরু ধরে নিয়ে আসছে এনে আপনার কাছে বিক্রি করলো তো এটা আপনি কিনে কোরবানি দিতে পারবেন আপনি জানেন এটা চোরাই চোরাই মাল কিন্তু ব্যাপারটা যদি এরকম হয় যে যার গরু তিনি বিক্রি করেছেন আরেকজন কিনেছেন কিনে তিনি বিক্রি করেছেন জাস্ট এটার রাষ্ট্রীয় যে নিয়ম প্রসেস প্রসিডিউর সেটা মেনটেন করা হয়নি তো এটাকে আমরা আমরা আমাদের রাষ্ট্রীয় আইনের ভাষা বা সামাজিক ভাষা চোরাই বললেও এটা ওই অর্থে আপনার চোরাই নয় অর্থাৎ আরেকজনের জিনিস আমি চুরি করে বিক্রি করলাম সেটা সেরকম নয় তো এই অবস্থায় এটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে ইনশাআল্লাহ তারা হাবিব হাসান আপনি লিখেছেন কোরবানিগ্রস্ত ফ্রিজে বা কোনো উপায় সংরক্ষণ করা বা জমিয়ে রাখা যাবে কি না যাবে এবারে কোনো শরীরে নিষেধাজ্ঞা নেই আপনি শুকিয়ে রাখতে পারেন ফ্রিজে রাখতে পারেন জমিয়ে রাখতে পারেন কিন্তু সবগুলো ফ্রিজে উত্তোলন করে রাখা গরিবকে প্রতিবেশীকে দেওয়ার ব্যাপারে আপনার খুব বেশি আগ্রহ না থাকা এগুলো সন্দেহাতীতভাবে কোরবানির যে উদ্দেশ্য সেটাকে নষ্ট করে দেয় শহীদুল আপনি লিখেছেন শরীরদের কারো পুরো ও পুরো বা অধিকাংশ উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে হানাফি মাহাবর উলামায়করাম এর দৃষ্টিভঙ্গি হলো সবার কোরবানি বাতিল হয়ে যাবে যদি এখানে একটা এহরাকেদম হচ্ছে একটা পশু জবে হচ্ছে অথবা একটা পশু জবের আংশিক নিয়ত খারাপ হলে পুরোটাই সেটার আওতাভুক্ত হয়ে যায় যদিও সৌদি রে স্কলার ক্রাম তারা এক্ষেত্রে ভিন্ন মত পোষণ করেন তারা বলেন যে না আল্লাহ বলেছেন ওয়াল্লাহ তাজিরু ওয়াসন অখর একজনের পাপের প্রজা আরেকজন বহন করবে না যিনি হারাম উপার্জন করছেন তিনি তার পাপের বহন করবেন আরেকজন তিনি হারা উপার্জন করছেন না তার হালাল থেকে করেছেন তিনি কেন এর দায় বহন করতে চাবেন অতএব তাদের মত হলো যে যিনি যার উপার্জন হালাল তারটা হয়ে যাবে যারটা হারান তারটা হবে না সাইদুল ইসলাম আপনি লিখেছেন আমাদের গ্রামে কোরবানি দেওয়ার পর সবাই গোষ্ঠীর তিন ভাগের এক ভাগ মসজিদে জমা করে অথবা সেখান থেকে আবার গরিবদেরকে এবং এলাকার সব বাড়িতে এমনকি নিজ যিনি কোরবানি দিয়ে মসজিদে গোষ্ঠ পাঠিয়েছেন তার বাড়িতেও পাঠানো হয় পদ্ধতি সঠিক না এটা ভুল পদ্ধতি বিশেষ করে এই যখন এটাকে বাধ্যবাধকতার মধ্যে আনা হয় আমি আমার কোরবানিগ্রস্ত কোন গরিবকে দেব না দিব কাকে বাড়িয়ে দিব কমাই দিব হয়তো আমি স্বজনের মধ্যে কাউকে দিব কিন্তু না আমাকে আপনি বাধ্য করছেন যে আপনি দিয়ে দেন এটা উচিত নয় হ্যাঁ সবাই যদি উইলিংলি এটা করে ধরুন একটা গরু সাতজন মিলে করলেন যে ঠিক আছে সাতজনই কেউ হলেন যে আমরা এটা করব এবং কেউ এখানে লজ্জা পড়ে রাজি হয়েছেন ব্যাপারটি এরকম না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হতে পারে অন্যথায় এটি কিন্তু গুনাহের বিষয় হতে পারে বিদায় বিষয়ে আমাদেরকে খুব সাবধান হতে হবে এরপরে এমনি নাজমুল হাসান ইসলাম আপনি লিখেছেন আমার বাবা বেকার আমরা দুই ভাই মিলে বাবার নামে কোরবানি করে গোস্ত ভাগ করে নেই এতে কি আমাদের কোরবানি শুদ্ধ হবে আপনারা যদি কোরবানি করা মানে কোরবানি আপনাদের উপরে বর্তায় এরকম না হন আপনারা নিজেরা সামান্য সামান্য পয়সা উপার্জন করেন জমিয়ে সব দুজন মিলে বাবাকে টাকা দেন যে বাবার তরফ থেকে কোরবানি হবে এরকম যদি হয় তাহলে সেটা বাবার তরফ থেকে কোরবানি হিসেবে গণ্য হবে কোনো অসুবিধা নেই আর যদি আপনারা সচ্ছল হয়ে থাকেন তাহলে আপনাদের কোরবানি আপনাদেরকে করতে হবে বাবাকে অনার করার বিষয় না এখানে আপনার দুজন স্বচ্ছ হলে দুজনের তরফ থেকে দুটা কোরবানি করবেন প্রয়োজন বাবার তরফ থেকে আরেকটা করবেন কিংবা আপনার দুজনে আলাদা আলাদা হলে দুজনের তরফ থেকে আলাদা কোরবানি করবেন সেটাই আপনাদের কোরবানি হিসাবে যথেষ্ট হবে তো শুভ আপনি লিখেছেন পশু কোরবানির সাথে সাথে আমাদের মনের পশুত্বকে কোরবানি দিতে হবে নইলে প্রকৃত কোরবানি হবে না এই কথাটা কতটুকু সঠিক দেখুন আমাদের কোরবানির আসল উদ্দেশ্যকে মাথায় রেখে আমরা আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে যে কোনো ত্যাগ আমরা করতে প্রস্তুত এই শিক্ষাটা কোরবানি দেয় কারণ কোরবানির ইতিহাস এবং গোড়ার কথা সেটাই অতএব সেই চেতনা থেকে আমরা আমাদের কেনা পশু নিজে এটাকে কিছুদিন হলেও লালন পালন করে আদর যত্ন করি তারপর আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর উদ্দেশ্য পালন অর্থে জবে করবো যেখানে আমাদের মানে ত্যাগ থাকবে খারাপ লাগায় কাজ করবে এই সিম্বল থেকে আমাদের সব ক্ষেত্রে আল্লাহ নির্দেশ পালন করতে গিয়ে যে ত্যাগ করতে হয় সে শিক্ষাটা আমরা ধারণ করব এটি মৌলিক কথা কিন্তু একেবারে মনের পশুত্বকে কোরবানি করবেন হ্যাঁ না হলে এমনি কোরবানির কোনো অর্থ নাই এইগুলা অনেক ক্ষেত্রে অতিরঞ্জন হবে করে কোরবানি বিদ্বেষীরা সরাসরি কোরবানি তো বিরোধিতা করতে পারে না তো এ ধরনের কথা ঘুরিয়ে পেছিয়ে বলে তো এটা কোন উদ্দেশ্যে বলছে কথার আগপাশ দেখলে সেটা অনুভব করে আপনার অনুমান করে বলা যায় এমনি তারিখে আপনি লিখেছেন আমার পরিবারের চার সদস্য একটি ছাগল দিয়ে কোরবানি করলে হবে কি আপনার সাতশো চারশো দশ ষোলো আপনার স্ত্রী ছেলে মেয়ে তারা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার ছোটো বাচ্চা কাচ্চা থাকলে তাদের তরফ থেকে আপনি পরিবারের কর্তা হিসাবে আপনি উপার্জনকারী আপনার উপর কোরবানি বর্তায় সেই হিসাবে আপনি কোরবানি করবেন এটা ছাগল দিকে যথেষ্ট হিংসা হল তাহলে নাবিসাল্লাম হাদিসে বলেছেন প্রত্যেক পরিবারের তরফ থেকে একটি করে কোরবানি আবর্তা বর্তায় কিন্তু পরিবারের যদি একাধিক সদস্য তারা তাদের ভিন্ন ভিন্ন ইনকাম থাকে আলাদা আলাদা সামর্থ্য থাকে তফিক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি ভিন্নতর বিষয় রাকিবুল ইসলাম আপনি লিখেছেন জবাইকারীকে পারিশ্রমিক দেওয়া যাবে অথবা জবাইকারীকে কি নিজে পারিশ্রমিক চেয়ে নিতে পারবেন জবাইকারী নিজে পারিশ্রমিক চেয়ে নিতে পারবে এবং তাকে পারিশ্রমিক দেওয়াও যাবে কিন্তু কোরবানি পশুর কোনো কিছু আপনি জবাইকারীকে দিতে পারবেন না আমাদের দেশে অনেক মানুষ কোরবানি করতে গিয়ে ভুলটা করেন যে কোরবানি কোনো কিছু কষাইকে বা যে জবাই করছেন তাকে দিয়ে দিচ্ছেন জবাই করছেন তাকে খোলা দিয়ে দিচ্ছেন যায় নাই আমি ক্রিকেম সুল্লাহ স্পষ্ট আল্লাহ তোমাকে বলেছেন তুমি এই পশুর যারা প্রস্তুত করার জন্য দায়িত্ব পালন করছে তাদেরকে এখান থেকে কোনো কিছু দিবে না এটা দেওয়া যায়জ নাই কারণ এটা আপনি পারিশ্রমিক হিসাবে দিলেন কেমন যেন তাকে দিলে আপনি মানে হাতিয়ে দেবেন পারিশ্রমিক ভিন্ন দিবেন বিধায় জবাইকারী তিনি নিজেও চেয়ে নিতে পারেন না তাকে দেওয়া জায়েজ আছে জহিরুল আপনি লিখেছেন হাজিদের উপর ঈদুল আজহা নিয়ে নিজ দেশে কোরবানি করা কি আবশ্যক না হাজিদের জন্য নিজ দেশে কোরবানি করা আবশ্যক না তারা হজের সময় ওখানে ঈদের যে কোরবানি করবেন ওটা হলো দমের শুকুর বা আল্লাহ হজের তৌফিকানোর কৃতজ্ঞতা আদায় করে প্রসুর জবে করবেন সেটাই তাদের কোরবানি দেশে কোরবানি করা লাগবে না মুশফিকুর রহমান লিখেছেন কোরবানি গোষ্ঠ বন্টনের উত্তম পদ্ধতি কি কী তিন ভাগ করা কি আবশ্যক কোরবানি গ্রস্ত ভাগ করতে হবে কি না এর উত্তর হলো তিন ভাগ করাটা প্রথমত আবশ্যক নয় তবে উত্তম ভাল আল্লাহাবুল আলমিন কোরআন করিমে বলেছেন ফাকুল মিনহা ওয়া চ্যামুল কান আল্লাহ তালা আল্লাহ বলেছেন ফাকুল মিনহা ওয়া চ্যামুল বা এসাল ফাকির খোলাসা কথা হলো আল্লাহর নির্দেশনা হলো তোমরা কোরবানিগ্রস্ত থেকে নিজেরা খাও এবং যারা অভাবী মানুষ দুস্থ তাদেরকে দাও আর যারা অভাবী দুস্থ নয় তোমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী তাদের সাথে শেয়ার করো অর্থাৎ এই তিন ভাগে ভাগ করে আপনি কোরবানিগ্রস্ত দিলে বা ব্যয় করলে খরচ করলে সেটা উত্তম কিন্তু তিন ভাগ সমান হারে করতে হবে দেশি দিক করা যাবে এরকম না আপনি নিজের জন্য একটু বেশি রাখলেন গরিবকে দিলেন একটু বাড়িয়ে প্রতিবেশী একটু কম দিলেন অথবা আপনি নিজের জন্য খুব কম রাখলেন গরিবদেরকে বেশি দিয়ে দিলেন করতে পারে একটু মানে তিনটা ক্যাটাগরিতে ভাগ করবেন এটা হলো মূল বিষয় এখন সমান করে তিনটাই করতে হবে এমনটা বাধ্যতামূলক না তবে সমান করে তিনটা করতে পারলে সেটা অবশ্যই ভালো আল্লাহ তিন ভাগ করতে বলছেন আপনি এটাকে সমান করে করছেন গণভোগ মানার চেষ্টা করেছেন এটা ভালো প্রশংসনীয় কিন্তু এটাকে বাদ্যবাদক বিষয় মনে করা যাবে না আমরা অনেকে এটাকে অনেক আবশ্যক বানিয়ে ফেলেছি ইমরান নজর আপনি লিখেছেন নবী করিম সাল্লাহি সাল্লামের পক্ষে কোরবানি করা যাবে কি নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লামের পক্ষ থেকে যদি কোরবানি করা হয় তাহলে সেক্ষেত্রে সেই কোরবানি করা যাবে সাবায়করাম করেছেন এটি আলিয়াত তাসনিম আপনি লিখেছেন কোরবানি পশুর বয়স সীমা কত হতে হবে দাঁত দেখে পশু ক্রয় করা কি জরুরি গরু হলে সেটার বয়স দুই বছর আর ছাগল হলে তার বয়স এক বছর হতে হবে এটা দাঁত দেখেই নিরূপণ করা আবশ্যক নয় আপনি নিজে চিনেন কোনো ব্যক্তিকে বিশ্বাস তো তিনি বলেছেন যে হ্যাঁ এটা বয়স এটা এরকম হয়েছে আমি নিজে পেলেছি এটাকে আপনি বিশ্বাস করতে পারেন আর দাঁত দেখে অভিজ্ঞরা যদি আপনার বছর নিরূপণ করতে পারেন সেটার উপর আপনি নির্ভর করতে পারেন সাগরবিন তাহের আপনি লিখেছেন সুৎঘর যদি কোরবানি গোষ্ঠ তার প্রতিবেশীকে দেয় তবে প্রতিবেশীর জন্য সেই গোষ্ঠ গ্রহণ করা হালাল হবে যদি হালাল কোনো উপার্জন তার না থাকে শুধুই হারাম হয় তাহলে সেক্ষেত্রে গ্রহণ করবেন আর যদি হালাল হারাম মিশ্রিত থাকে হালাল পরিমাণ বেশি থাকে বা সমান থাকে তাহলে সেক্ষেত্রে আপনি গ্রহণ করতে পারেন আর যদি না গ্রহণ করলে অসুবিধা তৈরি হয় তাহলে নিয়ে সব নিয়ত করা ছাড়া অন্য গরিব মানুষকে দিয়ে দিবেন ইমাম হোসেন আপনি লিখেছেন স্ত্রীর উপরে ওয়াজিব কোরবানের সামনে আদায় করলে কি যথেষ্ট হবে আর্থিক বাবত একজনটা একটা আয়োজন করে দিলে আদায় হয় অতএব স্বামী যদি টাকা দিয়ে আদায় করে দেন স্ত্রীর তরফ থেকে আদায় হয়ে যাবে আইডি থেকে লিখেছেন কোনো অংশীদারের নিয়ত গলদ হলে কি কোরবানি নষ্ট হয়ে যাবে হানফি মাজাম যে সবার কোরবানি নষ্ট হয়ে যাবে যদিও আর বল আমায়খানে বলেছেন না যার যার আমল তার একজনের পাপের বোঝা একজন বহন করবে না জুই একটা লিখেছেন কোরবানির পশু যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তাহলে তা কোরবানি দিয়ে ফেলা যাবে কিনা না কোরবানির বক্ত না হলে তার কোরবানি দিতে পারবেন না কোরবানির পশু যদি অসুস্থ হয়ে যায় ধনী যদি হয় তাহলে তিনি অপেক্ষা করবেন প্রয়োজনে এটাকে জবে করে আরেকটা পশু কিনে সেটার কোরবানি দিবেন মৃত্যুবরণের আশঙ্কা হলে তবে আরেকটা পশু তাকে দিতে হবে ঈদের দিন কোরবানি করে যদি তার সে সামর্থ্য থাকে আর যদি না থাকে গরিব মানুষ হন তাহলে সেক্ষেত্রে তিনি জবে করে ফেলেছেন মৃত্যুবরণ করার চাইতে সেটা তিনি করতে পারেন এমনি রকুন জামান আপনি টেলিগ্রামে প্রশ্ন করেছেন আমাদের এদিকে কোরবানির সময় কোরবানির পশুকে কোরআন তেলাওয়াত করে শোনা এটা কি সঠিক না কোরবানির পশু কোরআন তেলাওয়াত শোনার জন্য তো নয় কোরআন তেলাওয়াতটা মানুষের শোনার জন্য পশু শোনার জন্য নয় বিধায় এটা শরীর নির্দেশিত কোনো কাজ নয়